হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। সো বন্ধুরা, আমি আজকে যাইতেছি লাউখা নদী দেখার জন্য। লাউখা রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা কিন্তু খুবই একটা খারাপ অবস্থা। আর এখানে জ্যাম লেগে গেছে, কারণ ইন্ডিকেটর প্যাচ লাগিয়ে দিয়েছে, তার জন্য আর কি জ্যাম লেগে গেছে। আর রাস্তাঘাটে কিন্তু অনেক ভিড়, কারণ মানুষের নদী দেখার জন্য যাচ্ছে। আর গাইস, এখন ভালো রাস্তা পাইছি। তারপরে দেখুন গাইস কি অবস্থা রাস্তাঘাট। আর আমরা যেই রাস্তা আর কি যাইতেছি, এই রাস্তা পানি আছিল। আর গাইস, রাস্তার অবস্থা কিন্তু খুবই একটা খারাপ, তার জন্য আর কি দেখুন কিভাবে স্লিপ করছে। আর গাইস, বেশি একটা দূর নাই, নদী বগলে এসে পড়ছে তো, তাই আর কি এরকম রাস্তাঘাট, আর বেশি দূর নাই। দেখতে থাকুন আমার এই নিউ ব্লগটা। আর এখানে গাইস নৌকা আসতেছে, নৌকায় উঠে যাব। আর আমরা এখন এসে গেলাম নদীর কানিতে, আমি আর রাফিউল। আর এইখানটা দেখুন গাইস কি অবস্থা, নদীর অবস্থাটা দেখুন, চারিখানটা পুরা ফুল আছিল। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি আর কি, এইখানে পুরা ফুল আছিল পানিটা আর কি। আর এইখানে দেখুন রাফিউল হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমার অবস্থাটা দেখুন, পুরা লুতে ডেবে যাই এরকম অবস্থা। আর এখানে রাফিউলে পাও ধুইতাছে, কারণ ওর লুতে ভরে গেছিল, তাই পাও ধুইতাছে। আর এইখানে দেখুন পুরাই ফুল পানি আছিল আর কি, এই পুরো পুরা ফুল আছিল। আর এইখানে দেখুন ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, মানুষ আস্তে আস্তে দেখার জন্য নদী। আর এখানে আমি নেমে গেলাম পাও ধোয়ার জন্য। আর এই গেটটা যে দেখতেছেন, এটা কিন্তু লাউখা রিজার্ভের গেট। এখান দিয়ে যাওয়া লাগে লাউখা রিজার্ভে। দেখা যাক যাওয়া যায় কি না, কারণ চারিখানটা কিন্তু জীবজন্তু বাইরে আছে, তার জন্য আর কি আমাদের অনেক ভয় ভয় লাগতেছে। আর এই যে দেখুন, আলাপ করতে করতে কিন্তু সামনে পড়ে গেছে হাতি, অরুণা হাতি কিন্তু এটা রিয়েলি অরুণা হাতি। আর এই লাউখা রিজার্ভের পুরা ভিডিওটা নেক্সট ভিডিওতে আসবে, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখবেন। Thank you.